জয় রাম, জয় গোবিন্দ। শ্রী গুরুচরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ দর্শকবৃন্দের প্রতি। জয় রাম, জয় Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ram ঠাকুরের বাণী। Please like, share and subscribe. Thanks for watching. Bedbani তৃতীয় খণ্ড একচল্লিশ নং পত্রাংশ শ্রী শ্রী রাম। যজ্ঞ, ব্রত, তপ, জপ, তীর্থানুসেবনং এই সকলই গুরুতত্ত্বে সন্নিহিত রইয়াছে। গুরু আদিষ্ট পথ অবলম্বনে করিয়া থাকিলেই জগৎ মুক্ত হয়। এই জন্যই সহজ কর্ম করিতে উপনিষদ প্রকাশ করে। কর্তৃত্বাভিমান যোগে যে সকল কর্মপ্রয়াস যুক্ত যুক্তে যাহা করা যায় সকলই ভ্রান্তফল উৎকর্ষণকারী হইয়া থাকে। স্বভাবের আশ্রয় ধর্ম স্বধর্ম প্রতিরোধক হইয়া পরিশেষে পরম আনন্দপদ উপভোগ করিতে পারে। উপস্থিত আয় ব্যয় দ্বারা যে সকল সুখ দুঃখের অনুভাবন হইয়া থাকে তাহাও স্থায়িত্বে অভাব। অতএব ভক্তিযোগ পরমানন্দ সাধ্য সম্পদে অস্থায়ী কর্মফলকে নাশ করিয়া নিত্যস্বরূপ পরিচর্যায় ভগবত শক্তির আশ্রয় পাইয়া থাকে। জয় রাম, জয় গোবিন্দ। উপরোক্ত পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করা যাইতে পারে। এই পত্রাংশটি Bedbani তৃতীয় খণ্ডের একচল্লিশ নং পত্রাংশ, যেখানে শ্রী শ্রী রামঠাকুর গুরুতত্ত্ব, ভক্তিকর্ম ও ধর্ম বিষয়ে গভীর আধ্যাত্মিক শিক্ষা দিয়েছেন তা আলোচনা করা হল। মূল বক্তব্যের সারমর্ম: যজ্ঞ, ব্রত, তপ, জপ, তীর্থানুসেবন এই সকলই গুরুতত্ত্বে সন্নিহিত রইয়াছে। এ কথায় বোঝা যায় যে যে সমস্ত ধর্মীয় কাজে যেমন যজ্ঞ, তপ, ব্রত, তপস্যা, জপ, তীর্থযাত্রা ইত্যাদি, এই সব কিছুই প্রকৃতপক্ষে গুরুতত্ত্ব বা গুরু আদর্শ ও পথের মধ্যেই নিহিত। যদি গুরু আদিষ্ট পথে মানুষ এগোয় তবে জগৎ সাংসারিক বন্ধন থেকেও মুক্তি লাভ সম্ভব। এই জন্যই সহজ কর্ম করিতে উপনিষদ প্রকাশ করে। উপনিষদ বলে সহজভাবে ধর্মকর্ম পালন করতে, কারণ গুরুর দেখানো পথ ধরেই আসল মুক্তির সন্ধান পাওয়া যায়। কর্তৃত্বাভিমান যোগে যে সকল কর্মপ্রয়াস যুক্তে যাহা করা যায় সকলই ভ্রান্ত ফল উৎকর্ষণকারী হইয়া থাকে।
যদি কেহ অহংকার বা কর্তৃত্বের গর্ব নিয়ে, অর্থাৎ আমি করছি এই ভাব নিয়ে ধর্মীয় কাজ করে, তবে সেই কর্মের ফল ভ্রান্ত হয় এবং স্থায়ী সুখ দেয় না। এগুলি মোহ সৃষ্টি করে সত্যিকারের মুক্তি দেয় না। স্বভাবের আশ্রয় ধর্ম স্বধর্ম প্রতিরোধক হইয়া পরিশেষে পরমানন্দ পদ উপভোগ করিতে পারে। নিজের প্রকৃত ধর্ম বা স্বধর্ম বা জন্মগত বা আধ্যাত্মিক ধর্ম অনুসরণ করলে তা এক সময় পরমানন্দ বা চরমানন্দের পথে পৌঁছাইয়া দেয়। জয়রাম। উপস্থিত আয় ব্যয়াদির দ্বারা যে সকল সুখ দুঃখের অনুভাবন হইয়া থাকে তাহাও স্থায়িত্বের অভাব। এই সংসারে যে সুখ বা দুঃখ অনুভব হয় তা সবই আয় ব্যয়ের মতো আসা যাওয়া, মানে এগুলি অস্থায়ী, স্থায়ী সুখ বা শান্তি দেয় না। অতএব ভক্তিযোগ পরমানন্দ সাধ্য সম্পদের অস্থায়ী কর্মফলকে নাশ করিয়া নিত্যস্বরূপ পরিচর্যা ভগবত শক্তির আশ্রয় পাইয়া থাকে। অতএব ভক্তির মাধ্যমে আসুন মানুষ চরম আনন্দ বা চিরস্থায়ী সুখের সন্ধান পেতে পারে। সেই ভক্তি সেই অস্থায়ী কর্মফল পাপ পুণ্য সব ধুয়ে ফেলে এবং আত্মার নিত্যস্বরূপ উপলব্ধি করায়। এই পথে ঈশ্বরের শক্তি সান্নিধ্য বা আশ্রয় লাভ হয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরু নির্দেশিত সহজ পথে চলায় বা চললে জীবন মুক্তি হয় বা মুক্তি পেতে পারে। অহংকার বা আমি করছি এই মনোভাব দিয়ে ধর্মীয় কাজ করলে তার ফল ততটা গভীর হয় না। ভক্তির মাধ্যমে ঈশ্বরের আশ্রয় পাওয়া যায় এবং স্থায়ী আনন্দ লাভ সম্ভব হয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।